আলহামদুলিল্লাহ সংগ্রামী তৃন্দ সর্বস্তরের তাবলিক সাথী ভাই ও বন্ধুগণ এবং আপনারা যারা শুনছেন সঙ্গে এটা কোন তাবলিক জামাতের বিরোধিতা নয় সাত সাহেবের বিরোধিতা কোরআন এবং হাদিসের বিরোধিতা সাত সাহেবের বিরোধিতা সত্য মিথ্যার বিরোধিতা শত্রু দুই রকম একটা বাহিরের শত্রু কাফের মুসলিম ইহুদি না তারা এটা চেনা যায় তাদেরকে বোঝা যায় ভিতরের শত্রুকে বোঝা যায় না কাঁদিয়ানিরা যেমন শত্রু এই সাত বাহিনী কোরআন হাদিসের অপব্যাখ্যা দিয়ে তারা আমাদের আভ্যন্তরীণ শত্রুতা করেছে এই সাত বাহিনীর নির্মম ভাবে হত্যা করেছে রক্ত ছড়িয়েছে ও সাত বাহিনী জেনে রাখো এক সাগর রক্তের বিনিময় হলেও এটা শেষ আমি তিনটা কথা বলতে চাই সাত বাহিনীর প্রধান এই সন্ত্রাসী সাত কান্ধলবি ভারতের সাত সে বলে কোরআন শরীফ না বুঝে পড়লে হারাম হবে আমাদের বার্তা দ্বারা চোদ্দশো বছর ধরে কোরআন তেলবাদ করছেন কোরআনের অর্থ বুঝতেছেন সে বলতেছে কোরআনের অর্থ না বুঝে পড়লে কোরআন গুণা হবে সাত বাহিনী পয়লা ডিসেম্বরে ভাষণ দিয়েছে মৌলবাদী সাত কান্দলবি। যারা তবলিক জামাতের বাহিরে ইসলামের অন্য কোন জায়গায় দান খয়রাত করবে তাদের দান খয়রাতে সব হবে না সাত বাহিনী বলে হজরত অমর রাজি আল্লাহ আনহুর কারণে মদিনাতে খেলাফত ক্ষতিগ্রস্ত হয়েছে সাত বাহিনী বলে মুসারি সালাম বনিসাইকে রেখে তুর পাহাড়ে গিয়েছিলেন আল্লাহর সঙ্গে দেখা করার জন্য এই যাওয়াটা তার তবলিকের কাজ বাদ দিয়া তুর পাহাড়ে যাওয়াটা অন্যায় হয়েছে সাত বাহিনী বলে যারা মসজিদে ইমামতি করে অর্থ গ্রহণ করে মাদ্রাসায় পড়িয়ে টাকা পয়সা বেতন গ্রহণ করে তাদের তাদের টাকা বেশার টাকার চাইতেও খারাপ আপনাদের কাছে বিচারের দায় দিলাম এই সাত যদি এই বিশ্বাস রাখে কোন মসজিদে তাদের জায়গা হবে না আমাদের স্পষ্ট ঘোষণা আমরা শুনতে পাচ্ছি ঝোপ গাড়িতে নাকি ইস্তেমা করবে তোমাদের কলিজার সাহস থাকলে সব করতে রেস্তেমা করতে না প্রশাসনকে বলে দিতে চাই

সত্য ফাঁসিবাদের দোষ ভারতে বসে শেখ হাসিনা যেমন চক্রান্ত করতেছে একই রকম ভাবে মৌলবী সাদ কান বাংলাদেশে লাশ পালনের রাজনীতির চক্রান্ত করতেছে দৈনিক নয় এবং বিভিন্ন মিডিয়াতে স্পষ্ট হয়েছে ভারতে বসে মোসাদের গোয়েন্দা সংস্থা এবং ভারতের র গোয়েন্দা সংস্থা তারা পরিকল্পনা করেছে ইচ্ছাকৃত ভাবে এটা সে মুসলমানদের ভিতরে দন্দ বাধাই দেবে আমরা স্পষ্ট বলতে চাই আমরা শান্তিপ্রিয় ইসলাম শান্তির ধর্ম আমরা চাইলে গাড়িকে এক সেকেন্ডে ধুলিসাৎ করে দিতে পারি আমরা শান্তি চাই শৃঙ্খলা চাই আজকের সাত মাথায় লক্ষ জনতার বিক্ষোভ সমাবেশ একথা প্রমাণ করেছে কেরাম বাংলাদেশের ওলামায় কেরাম বগুড়ার জামাতের ওলামা পন্থী আলেনরা শান্তি চায় শান্তি প্রিয় তবে আমাদের ধৈর্যের বাদ ভেঙে দিবেন না ধৈর্যের বাদ ভেঙে দিবেন না তবলিগ আলাদের মারামারি হয় নাই প্রিন্ট মিডিয়াকে বলবো এটা তবলিগের মারামারি হয় নাই মারামারি বলে দুই পক্ষ থেকে মারামারি করলে মারামারি হয় এক পক্ষ তাহার নামাজে দাঁড়িয়েছিল আর এক পক্ষ হত্যা করেছে ওরা মার মাসে সর্বস্তরের তবলিগের সাথী বৃন্দ এবং তৌহিদি জনতার সর্বসম্মত সিদ্ধান্তে আজকে সাতটি দাবি এই বিক্ষোভ সমাবেশ থেকে উত্থাপন করা হচ্ছে এক নম্বরের দাবি অতি দ্রুত সময়ের মধ্যে টঙ্গি ইজতেমা ময়দানে সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিষ্টাব্দ রাতে হামলা ও হত্যার নিরপেক্ষ তদন্ত ও হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে দাবি নম্বর দুই ইতোমধ্যে যে সকল চিহ্নিত সন্ত্রাসী ও তাদের দাতাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে সে সকল এজাহ আসামিদেরকে আগামী সাত কর্ম দিবসের মধ্যে গ্রেফতার করতে হবে দাবি নাম্বার তিন দুই হাজার আঠারো সালে তঙ্গি ইজতেমা ময়দানে তৎকালীন প্রশাসনের মদত পুষ্ট এই সাতপন্থী কর্তৃক হত্যার তদন্ত ও দায়ীদের শাস্তি নিশ্চিত করতে হবে দাবি নম্বর চার গত সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ দিবাগত সাতপন্থী সন্ত্রাসী কর্তৃক বগুড়ার আকাশ তারার নারুলি নিবাসী শহীদ তাজুল ইসলামের হত্যাকারীদের দ্রুত গ্রেফতার এবং এ বিষয়ে বগুড়ার চিহ্নিত সাতপন্থী সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে নম্বর আখড়া এবং বিভিন্ন দেশীয় অস্ত্র মজুত করে টঙ্গির ময়দানে হত্যাকারীদের কেন্দ্র কথাকথিত বগুড়ার ঝটকারি মার্কার অতি দ্রুত বন্ধ করে তাদের সকল কার্যকলাপ বন্ধ করতে হবে নম্বর 6 বিশেষ ভাবে বগুড়া জেলা সদর সহ আমি আবার বলছি বিশেষ ভাবে বগুড়া জেলা সদর সহ সকল উপজেলায় সন্তাসী সাতপন্থীদের কার্যালানের মসজিদ ভিত্তিক কার্যকলাব বন্ধ করতে হবে দাবি নম্বর 7 সন্তাসী সংগঠন হিসাবে সাতপন্থীদেরকে একটি সন্তাসী সংঘন হিসাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এই সাতটি দাবির পাশে আমি বলতে চাই এই বগুড়ার প্রত্যেকটা মসজিদ কমিটির সভাপতি করব আপনাদের মসজিদে এই করতে দিবেন না। সংগ্রামী জনতা আমি দেখতে চাই যদি আগামীতে এই সাতপন্থীদের মূলক পাঠন করতে হয় যদি হত্যার বদলা নিতে হয় কে কে রক্ত দিতে প্রস্তুত আছে ا ني ته ري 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 ته ر